Welcome to Studyadda. আমি আজকে আলোচনা করব একটা নতুন চাকরির পরীক্ষার ডেট নিয়ে। হ্যাঁ, অফিসিয়াল নোটিশ তারা প্রকাশ করে দিয়েছে, কবে পরীক্ষা হয়েছে, হবে এবং কি না হবে, কি ডকুমেন্টস লাগবে, কি নতুন কি বলেছে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। এই চাকরির ফর্ম ফিল আপটা খুব একটা স্ট্যান্ডার্ড চাকরি, আশা করছি সবাই ফর্ম ফিল আপ করেছেন। তো চলুন, আমি বলছি যে কি বলেছে না বলেছে, কবে পরীক্ষা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। তার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। চলুন দেখি, এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। হ্যাঁ, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং নবোদয় যে বিদ্যালয় যে নোটিশ একটা প্রকাশ করেছিল নন টিচিং এবং টিচিং পোস্টের জন্য, তো সেটারই পরীক্ষা ডেট তারা ঘোষণা করে দিয়েছে। তো চলুন, আমি এটা সম্পূর্ণ বলে দিচ্ছি যে ইন রেফারেন্স রিক্রুটমেন্ট নোটিফিকেশান, তার একটা নোটিফিকেশান নাম্বার দিয়েছে, Recruitment of the various teaching and non teaching post Kendriya Vidyalaya Sangathan and Navodaya Vidyalaya post will be conducted এই দশ তারিখ এবং এগারো তারিখে দিয়েছে। তো আমি এটা সম্পূর্ণ বাংলায় বলে দিচ্ছি। তো চলুন, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সংগঠন যেটা আছে সেই সমিতি, সেইখান থেকে তারা নোটিশটা জারি করেছে, যেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তারা আপনারা পেয়ে যাবেন। ঠিক কি ভুল বলছি সেটা আপনার অফিসিয়াল অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে চেক করে দেখে নেবেন। তো একুশে নভেম্বরতে প্রকাশ হয়েছে। কি বলেছে না, যে দু হাজার ছাব্বিশ সালের দশই জানুয়ারি এবং এগারোই জানুয়ারি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, টায়ার ওয়ান। এখানে টায়ার টুও দিতে হবে। তো টায়ার ওয়ানে বিস্তারিত অ্যাডমিট কার্ডের উপযুক্ত সময় প্রার্থীদের অ্যাপ্লিকেশানে লগ ইন করতে হবে। তাদের যে লগ ইন লগ ইন যে আইডি দিয়েছে এবং পাসওয়ার্ড দিয়েছে, সে আইডি পাসওয়ার্ড দিয়ে তাদের কিন্তু লগ ইন করতে হবে। তাহলেই তারা দেখতে পাবে যে কবে ডেট দিয়েছে। অ্যাডমিট কার্ড যখন তারা নোটিশ দেবে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, সেটা তারা বুঝতে পারবে। এটা জাস্ট এক্সাম, একটা একটা পরীক্ষা হবে, সে মানে কবে হবে না হবে, এক্সাম ডেট যেমন দেয় বিভিন্ন রেল এসএসসি যেমন এক্সাম ডেট দেয়, তারাও এখানে এক্সাম ডেট দিয়েছে। তো ও তাদের অফিসিয়াল লিঙ্কটা আমি যে অফিসিয়াল ওয়েবসাইট যে আছে সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা চেক করে নেবে যে নোটিশটা ঠিক কি ভুল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।